সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছে শনিবার 14 ফেব্রুয়ারি 2026, সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা ছোট ছোট বাছুর যেখানে বেচা কিনা হচ্ছে রয়েছে সে জায়গায়। কার এটা? বয়স কয় মাস? তো 2-2.5 মাস হবে। দাম কত বলেন?
দাম ভাই চাচ্ছি 20,000।
20,000। কত বলছে?
18 কহাছে।
বেচবেন কত? 19 হলে দিবেন। 19,000 হলে এটা বিক্রি হবে। আর এই দুটা, এ ভাই জোড়াটার দাম কত?
এটার দাম চাচ্ছি 42 ভাই।
জোড়াটা 42 চাওয়া। এখন পর্যন্ত কত বলছে?
36 পর্যন্ত কয়েছে।
18 করে 36 বলছে। দুটোই কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক 2.5-3 মাস বয়স হবে। বেচবেন কত হলে বলেন তো?
হ্যাঁ,
কত হলে বেচবেন?
38 হলে বেচবো।
38 হলে বেচবেন। 38,000। জোড়াটার দাম 38,000।
দিবা চাইনো গোটা
আমরা এই পাশে দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা নাই, একটা বেচছি 500 টাকা লস করি, একটা বেচছি।
একটা বেচছেন? 500 টাকা ফের লস করে?
হ্যাঁ,
এই লাল জোড়া দুটার দাম কত ভাই?
চাচ্ছি 48।
48 চাওয়া। দুটাই বকনা বাচ্চা, 3 মাস করে বয়স হবে।
বাচ্চা,
কত কি বলে ভাই?
18।
18 18.5। আর বেচার দাম?
20,000 হলে বেচবো।
20,000 হলে দুইটা দিয়ে দিবেন। 20,000 মানে পার পিস 20, দুটাই 40।
মাঙ্গের গরু করে দাঁড়াও
40,000 হলে এই দুটা বিক্রি হবে।
একটু আর বেটা ঠেলি আমি মোর চাচার
আর এটা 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 ভাই,
এই ও কেন মুখ দেখা রে?
এ পিচ্ছি, এগুলো কার তোমার?
মুই একটা টাকা দিছো তো, একটা দিছো আর একটা পাবেন।
দাম কত ওটা? 29। এত কেন? বেচার দাম কত বলো?
আর 3,000 হইলে বেচতে পারবো।
ও 23, 23 ওটা। এটা এটা
এটা 20।
এটা 20। এ দুটো কিন্তু ক্রস। এটা 20 হলে বিক্রি করবে, আর ওটা 23 হলে বিক্রি করবে। এই দেখছেন বাচ্চাগুলো, এগুলো কিন্তু মোটামুটি ঘাস খাওয়া বাচ্চা, একেবারে স্মল সাইজের না।
নেয়া লাগাই দিছো, গরু তো বেচিতে পারো।
এটার দাম কত?
গাড়ি কুঠে? গাড়ি কুঠে?
23। কাস্টমারে কত বলে?
কাস্টমার বলতেছে 19।
আর বিক্রি করবেন কত হলে?
বিক্রি ভাইয়া 21 হলে দিব।
21 হলে দিবেন। 21,000 হলে এটা বিক্রি হবে, 21,000।
এটা দাম কত চাচা?
15, বেচা বিক্রি 15, চাইলে 16।
বেচা বিক্রি 15, চাইলে 16। সরেন সরেন, দেখছেন বাচ্চা আছে কিন্তু কাস্টমার নাই। এটা দাম কত?
দাম চাওয়া দাম 22.5।
22.5। বকনা বাচ্চা, 3 মাস হবে বয়স। 22.5 চাওয়া দাম। কাস্টমারে কত বলে? 18। আর বেচার রেট 500 কম, 20 থেকে 500 কম। আর এটা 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 কত হলে দিবেন? 18 হলে এটা দিবেন। 18। এটা ক্রস জাতের বকনা, এটাও কিন্তু বয়স 2.5-3 মাস হবে। ভালো আছেন? বকনা বকনা দাম কত এটার?
এটার দাম চাইছে 26.5,
26.5 চাওয়া। আর বেচার দাম
বেচা 22,000 কত, 23.5 চাইছি এলাক।
22,000 হলে বিক্রি করবেন। 22,000 হলে বিক্রি করবে। এই দেখছেন, ওগুলো দেখালাম সব বকনা বাচ্চা। আমরা এখন কয়েকটা ষাঁড় বাচ্চা দেখাতে চাই। ভাই কি খবর ভাই, কয়টা আছে ভাই? এই টাকার এত ছোট বাচ্চা কেন হাটে? মানাই মারা গেছে? ও আচ্ছা, এখন এটা বেচে দিবেন। কত দাম? কত কাস্টমারে কত বলে? 8-10। আর দেওয়া যাবে কত হলে? 15 হলে বেচে দিবেন। 8-10 দাম বলে, 15,000 হলে এটা বিক্রি করে দেবে। এর মা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। বাচ্চার বয়স কয়দিন? মাসখানেক হবে। খাইতে শিখছে? খাইতে শিখছে সব খাই। আচ্ছা ঠিক আছে। এগুলোর দাম কত করে ভাই?
এটার দাম চাইছি 25, 26,
এটা এটা দিবেন কত হলে?
এটা 24 হলে দিয়ে দেবো।
24 হলে। আর এটা, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এটা এটা
এটা 22 হলে দিয়ে দেবো।
এটা 22, 2-2.5 মাস বয়স হবে। 22,000 হলে এটা বিক্রি হবে। আর এই ক্রসটা
এটার দাম চাইছি 30,
কত হলে দিবেন?
25 হলে দিয়ে দেবো।
25 হলে দিবেন। ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 25,000 হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
এটা চা দাম 32, 26 হলে দিয়ে দেবো।
এটা 26 হলে দিবেন।
এটা 26,000 হলে বিক্রি হবে।
এটা 26,000 দেবে।
ষাঁড় বাচ্চা এগুলা। এটা আড়িয়া বাচ্চা। দাম কত বাচ্চাটার?
এটা দাম বেশি মানে এটা এমনি ধরা কত কথা শুনবে আছে।
ও বেচবেন না? তা হাটে নিয়েছেন কেন?
দেখবা আইডিয়া ধরি
আইডিয়া কত বললো দাম?
15,000।
15,000। দেখেন বাচ্চা বিক্রি করতে আসে নাই, কত দাম বলছে সেটা জানার জন্য হাটে নিয়ে আসে। 15,000 দাম বলে। ভাই কি খবর, এটা দাম কত ভাই?
এটা ভাই 34 চাচ্ছি ভাই।
বেচবেন কত হলে? কত হলে দিবেন?
এটা ভাই 32 31।
31 32। এটা একটা বকনা, বকনা বকনা না ভাই? বকনা।
হ্যাঁ বকনা।
ঠিক আছে, 31 32 হলে বিক্রি করবে, 34 দাম চাচ্ছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা দেখলাম যে ছোট বাচ্চা সকালে ভালো আমদানি ছিল, এখনও কিন্তু আছে, তবে হাটটা শেষ, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু একেবারেই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।